ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফা এলাকায় একজন সাহাবীকে গভর্নর হিসেবে নিয়োগ দিলেন। এমনিতেই সমস্ত সাহাবারা ন্যায়পরায়ণ, সৎ, ভালো মানুষ, কিন্তু এই সাহাবী অন্য অন্য সাহাবীদের তুলনায় একটু ভালো, একটু সৎ। এই সাহাবী যখন বিচার করতে বসেন, তখন এই সাহাবী বিচার করা অবস্থায় এই সাহাবীর সামনে যারা থাকেন সবাইকে তিনি সমান চোখে দেখেন, সবার সাথে তিনি সমান বিচার করেন। এই সমান বিচার করার কারণে ওই এলাকার কিছু মানুষ, কিছু হেমরা চেমরা এই সাহাবীর বিরুদ্ধে চক্রান্ত শুরু করলো। একদিন ঘটনাক্রমে জানতে পারলো এই সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা করতে যাইবেন মদিনায়। এই কথা জানার পর ওই এলাকার মানুষ, যেই হেমরা চেমরারা চাঁদা তুলিয়া 2000 দিনার জমা করলো, এই 2000 দিনার নিয়ে তারা মদিনার উদ্দেশ্যে রওনা দিলেন। সাহাবীও মদিনার উদ্দেশ্যে রওনা দিলেন, এই এলাকার হেমরা চেমরারাও মদিনার উদ্দেশ্যে রওনা দিলেন। যখন এলাকার এই মানুষগুলা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে গেলেন, সামনে দাঁড়ালেন, ওমর ফারুক ডাক দিয়া বলে, আপনারা কারা, কি চান, কোন জায়গা থেকে আসলেন? তারা ডাক দিয়া বলে, আমরা তেমন কেউ না, আমরা কুফার নাগরিক, এই এলাকায় মদিনায় আমরা ঘোরার জন্য আসলাম এবং আপনাকে একটা বিষয় জানানোর জন্য আসলাম। এইবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলে, হে ওমর ফারুক, আপনি যে সাহাবীকে আমাদের এলাকায় গভর্নর হিসেবে নিয়োগ দিলেন, এই সাহাবী আমাদের কাছে 2000 দিনার বাইতুল মাল থেকে আত্মসাৎ করে আমাদের কাছে রাখলেন। ওমর ফারুক ডাক দিয়া বলে, হে সাহাবী, ওরা কি সত্য কথা বলতেছে নাকি? ওই সাহাবী ডাক দিয়া বলে, না, ওরা তো মিথ্যা কথা বলতেছে। আমি আসলে ওদের কাছে 2000 দিনার রাখি নাই, আমি ওদের কাছে 4000 দিনার রাখছিলাম। ওরা 2000 দিনার আত্মসাৎ করিয়া বাকি 2000 দিনার আপনার কাছে নিয়ে আসলেন। এইবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পর সাহাবীকে জিজ্ঞেস করলেন, আপনি 2000 দিনার ওদের কাছে কেন রাখলেন, 4000 দিনার ওদের কাছে কেন রাখলেন? এইবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলে, হে সাহাবী, আমি যদি দুনিয়া ছেড়ে চলে যাই, আমার সন্তান, আমার পরিবার, আমার মা বাবা যেন সুন্দরভাবে জীবন যাপন করতে পারে, সেজন্য আমি 4000 দিনার ওই লোকদের কাছে রাখছিলাম। ওমর ফারুক ওই লোকদেরকে ডাক দেয়া বলে, আপনারা যে কথা বললেন আপনারা তো মিথ্যা কথা বললেন। কেন মিথ্যা কথা বললেন? আপনাদের কাছে তো উনি 4000 দিনার রাখছিলেন, আপনারা 2000 দিনার আত্মসাৎ করিয়া বাকি 2000 দিনার কেন নিয়ে আসলেন? ওই লোকেরা এবার ডাক দিয়া বলে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসলে আমরা ক্ষমা প্রার্থী, আমাদের কাছে উনি 2000 দিনার তো দূরের কথা, 2 দিনারও জমা রাখেন নাই। ওইল আপনার যে সাহাবি, এই সাহাবি অনেক ভালো, অনেক সৎ বিচার করেন। আমরা যা বলি আমাদের কথায় উনি মন দেন না, আমাদের কথা উনি শোনেন না। আমাদের কথা পাত্তা না দেওয়ায়, আমাদের কথায় মূল্য না দেওয়ায় আমরা চক্রান্ত করিয়া আমরা একটা দল গঠন করিয়া আপনার কাছে আসলাম ওনার নামে বিচার দেওয়ার জন্য, যেন আপনি ওনাকে আমাদের দেশ থেকে দূরে সরিয়ে নেন।